আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ড্রাগস ইনফো ব্যাংকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব contine নামক একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে, যা উৎপাদন করেছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম Theophyline. যারা অ্যাজমা, ব্রঙ্কাইটিস কিংবা শ্বাসকষ্টে ভুগছেন, তাদের জন্য এটি একটি পরিচিত ঔষধ। Theophyline কি? Theophyline হচ্ছে একটি ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ এটি শ্বাসনালীর পেশিগুলোকে শিথিল করে শ্বাসনালীর প্রসারণ ঘটায়। ফলে শ্বাসকষ্টজনিত সমস্যাগুলোতে রোগীরা স্বস্তি অনুভব করে। Contine মূলত অ্যাজমা, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং COPD, chronic obstructive pulmonary ডিজিজের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? Contine শরীরে গিয়ে ফসফোডাইস্টারেজ এনজাইমকে ইনহিবিট করে, যার ফলে কফ সরানো সহজ হয় এবং শ্বাসনালীর পেশিগুলো রিল্যাক্স হয়। এছাড়া Theophyline শরীরের ইনফ্ল্যামেটরি রেসপন্স কমিয়ে ফেলে, যা শ্বাসকষ্ট কমাতে সহায়তা করে। এই কারণে এটি অ্যাজমা রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ডোজ ও সেবনের নিয়ম। Contine সাধারণত ট্যাবলেট ও সাসপেনশন ফর্মে পাওয়া যায়। ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন এবং শারীরিক অবস্থার উপর। বড়দের জন্য সাধারণত 200 মিলিগ্রাম থেকে 400 মিলিগ্রাম পর্যন্ত ডোজ ব্যবহৃত হয়, তবে চিকিৎসকই রোগীর জন্য সঠিক ডোজ নির্ধারণ করবেন। থিওফাইলিনের মাত্রা বাড়াতে হলে ধাপে ধাপে বাড়াতে হয় এবং রক্তে থিওফাইলিনের লেভেল মনিটর করতে হয়। কিডনি, লিভার কিংবা হার্টের সমস্যায় ভুগছেন এমন রোগীদের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া। Contine ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা এবং বমি বমি ভাব, অনিদ্রা, হৃৎস্পন্দন বেড়ে যাওয়া, হাত কাঁপা বা ঝাঁকি। অত্যাধিক ডোজে Theophyline খিঁচুনি এবং হৃদযন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে, তাই ডোজ ভুল হলে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এজন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। সেকশন 5, সতর্কতা ও পরামর্শ, 50 সেকেন্ড। Contine ব্যবহারের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। ধূমপায়ীদের ক্ষেত্রে থিওফাইলিনের ডোজ পরিবর্তিত হতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি। অন্যান্য ওষুধের সাথে, যেমন অ্যান্টিবায়োটিক, ম্যাক্রোলাইড, অ্যান্টিফাঙ্গাল ঔষধ বা কিছু অ্যান্টিপ্রেশার ঔষধের সাথে Theophyline ইন্টারঅ্যাক্ট করতে পারে।
তাই চিকিৎসককে সব ওষুধের নাম জানানো আবশ্যক। নিয়মিত রক্তের Theophyline লেভেল পরীক্ষা করার পরামর্শ দেয়া হয়। মূল্য ও বাজারজাতকরণ। Contine বাজারে বিভিন্ন স্ট্রেংথ 200 মিলিগ্রাম, 300 মিলিগ্রাম, 400 মিলিগ্রাম ট্যাবলেট আকারে পাওয়া যায়। এছাড়া সাসপেনশন ফর্মেও কিছু দেশে পাওয়া যায়। বাংলাদেশে প্রতি ট্যাবলেটের দাম কোম্পানি ও স্ট্রেংথ অনুযায়ী পরিবর্তিত হয়। এটি প্রেসক্রিপশন ঔষধ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের contine বা Theophyline সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনি যদি অ্যাজমা বা শ্বাসকষ্টে ভোগেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটি গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।